বানিজ্যিকভাবে কুলবরই চাষ করে স্বাবলম্বী হয়ে তাক লাগালো এক যুবক। ঘটনাটি ঘটে পানিসাগর মহকুমার অন্তর্গত রৌয়া গ্রামে। সংবাদের বিবরণে জানা যায় যে ওই এলাকার পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা সালমান হোসেন পিতা শামসুল উদ্দিন বিগত প্রায় দুই বছর পূর্বে রৌয়া এলাকার চামচিলা জলবাসা সড়কের রৌয়াস্থিত সুরেন্দ্রনাথ স্মৃতি কমিউনিটি হল সংলগ্ন এলাকায় প্রায় পাঁচ কানি কৃষি জমিতে বিভিন্ন প্রজাতির প্রায় বারোশো কুলবরই চারা রোপণ করে। সালমান জানায়, বড়ই চারা রোপণের প্রায় সাত মাসের মাথায় ফলন পেতে শুরু করে সে। সালমান জানায়, ধর্মনগর মহকুমার কদমতলাস্থিত ওর এক নিকট আত্মীয়ের পরামর্শেই সুদূর পশ্চিমবঙ্গ থেকে উন্নত প্রযুক্তির কুলবরই চারা এনে নিজ জমিতেই রোপণ করে সে। ওই ধরনের ফলন পাবে সে নিজেও তেমনটা আশা করেনি বলে জানিয়েছে। তবে অতি অল্প সময়েই কুলবরই চাষ করে বাণিজ্যিকভাবে এতটা সফল হবে বলে তেমনটা আশা করেনি স্থানীয় এলাকার লোকজন। সকলেই প্রথম দিকে সালমানকে অবহেলা করত আর ভবঘুরে ভাবত। মাত্র দুই বছরের মাথায় কুলবরই চাষ করে এতটা সফলতা আসবে তা কোনোদিনও ভেবেও দেখেনি সালমান। বর্তমানে সালমানের বাগানের সংগ্রহে রয়েছে প্রায় চার প্রজাতির কুলবরই এর বারোশো গাছ। এগুলো হলো কুলবরই, আপেল কুল, ভারত সুন্দরী, বল সুন্দরী এবং কাশ্মীরি আপেলের কুলের মতো প্রজাতি। প্রথম বছরেই বাগানের এক চতুর্থাংশ জমিতেই উৎপাদিত কুলবরই বাজারজাত করে আয় হয় প্রায় তিন লক্ষাধিক টাকা। এবারে দ্বিতীয় বছরে প্রায় পাঁচখানি জমিতেই সবগুলো গাছের ফলন হওয়াতে বিগত বছরের চাইতে আয় দ্বিগুণ কিংবা তিনগুণ ছড়িয়ে যাবে বলেই অনুমান করছে সালমান। সালমান এর এই ধরনের সফলতা গোটা পানিসাগর মহকুমা জুড়ে এক অনন্য নজির সৃষ্টি হলো বলে মনে করছে তথ্যবিজ্ঞানী মহল। তাই বেকারত্বের জ্বালায় না ভুগে নিজ নিজ উদ্যোগকে কাজে লাগিয়ে নিজ থেকে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পানিসাগর মহকুমা সহ রাজ্য জুড়ে বেকার যুবক যুবতীদের এগিয়ে আসার আহ্বান জানান। স্বল্প পুঁজিতেই স্বল্প সময়ে দুই তিন গুণ আয় বৃদ্ধি করতে এই ধরনের কুলবরই চাষে এগিয়ে এসে নিজেকে সহ অপরকেও স্বাবলম্বী করে তুলতে বর্তমান যুব প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানান সফলতম কুল ব্যবসায়ী সালমান। তবে তার এই উদ্যোগকে সকলে স্বাগত জানালেও সরকারি সংশ্লিষ্ট দপ্তরগুলোর উদাসীনতার প্রতিচ্ছবি পরিলক্ষিত হওয়াতে গুঞ্জন চলছে গোটা পানিসাগর মহকুমা জুড়ে। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
কি নাম আপনার?
আমার নাম সালমান হোসেন।
আহ, বাড়ি কোন জায়গাতে? এই এলাকাটার নাম কি?
এই রুয়া।
কত নম্বর ওয়ার্ড?
আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড।
তো আমরা দেখতে পেলাম আপনি আহ, একটা বড়ই কুলের একটা নার্সারি করেছেন এবং সেই নার্সারি থেকে কীভাবে কি কি পরিমাণ আপনি ফলন পাচ্ছেন?
এই তো মনে করো ভালোই হচ্ছি, খারাপ না। এবার মনে করো এই গেছে বার যেটা হইছে এর থেকে একটু বেশি আছে।
এইটার এই নার্সারিটার বয়স কত দিন হলো?
এবার দুই বছর হয়েছে।
তো আপনি আহ, চারাগুলো কোথা থেকে এনেছেন?
আমার এটা ছাড়া কলকাতা থেকে আনছি।
তো কলকাতা থেকে আনার পরে যে এখানে লাগিয়েছেন, তো সেই আহ, অনুপ্রেরণা আপনি কোথা থেকে পেলেন?
হুম।
এছাড়া তো অন্য কিছু করতে পারতেন।
হুম, এটা আমাদের ওই এই কদমতলায় একজন আমাদের ইয়া আছে বাবার, এই যে নাতি লাগে, তাই নিয়ে লাগাইছিল, তানের দেখা দেখি এটা আমরা করছি।
আচ্ছা, আপনার প্রথম বছরে টোটাল চারা কতটা আছে এখানে লাগাইছেন?
প্রথম বছরে আমরা মনে করো নয়শোর মতো লাগাইছি।
আচ্ছা,
এবার আমরা আরও দুইশো, মোটামুটি এগারোশো চারা আছে এখানে।
আপনার ফলনটা লাগানোর কতদিন পরে ফলনটা পেলেন?
এটা এই এটা তো দরিয়ালায় যেমন এই আট মাসের থেকেই দরিয়ালায়, এই মনে করো মালটা এই ফাঁকতে ফাঁকতে ম্যাচিউর হইতে যেমন দশ মাস এগারো মাস এরকম, মানে এক বছরের ভিতরে আপনি পুরো ফলন খাইতে পারবেন এটা যদি যত্ন করেন।
এই নার্সারিতে জায়গা কতটুকু আছে?
এখানে ফার্স্ট ইয়ার আছে আমাদের, ফার্স্টখানি।
তো আপনি বলতেছেন যে প্রথম বছর আনার পরে চারাগুলো লাগানোর পর থেকে সাত আট মাস থেকে আপনি ফলন পেয়ে গেছেন না?
হুম,
এই বছর ফলন কীরকম হলো? গত বছর থেকে ভালো না খারাপ?
না ভালোই হয়েছে।
গত বছর টোটাল কত টাকা বিক্রি করেছিলেন?
এই তো চার লাখের মতো।
এই বছর কেমন হবে বলে মনে হচ্ছে আপনার?
এবছরও এরকমই মনে করো, এর থেকে তো বেশি মাল বেশি আছে, মাল একটু একটু বেশি তো হবেই।
এখন অবধি আপনি নার্সারিতে কত টাকা আপনি ইনভেস্টমেন্ট করেছেন?
এখন অবধি এই এবারের কথা বলিতে এই আমাদের এই সাড়ে তিন লাখের মতো গেছে। এই যে নেটগুলো লাগাইল আছে না, এগুলা লাগাইয়া টোটাল আমাদের সাড়ে তিন লাখের মতোই।
হুম। এই দুই বছর মধ্যে আপনি কি সরকারি কোনো আধিকারিক এসেছিল দেখতে বা সরকারি কোনো সহায়তার জন্য আপনি ওদের কাছে দাবি জানিয়েছিলেন?
হ্যাঁ, দাবি তো জানিয়েছিলাম। এরা তো প্রথম বছরে আইছিল, হ্যাঁ, আমার পরে যেমন এই ছোটো ছোটো পাইপ লাইন দিয়েছিল আর একটা মেশিন দিয়েছিল। এতে যেমন আমরা এটা যে জল যেটা দেই আমরা তো মনে করি পাইপ পাইপ যেটা দিছিল এইটা তো ছোটো পাইপ এদিকে দেওয়া হয় না, তো আমরা ডাইরেক্ট মেশিন দিয়া ডাইরেক্ট জল মানে একদম পুরা মানে বিছরায় ইয়ে করিয়া দিই, ডুবাইয়া দিই জল, এরকম দিই।
তো আপনার এই নার্সারিতে কটা প্রজাতির কুলবরই রয়েছে?
এটা তো টোটাল ষাট ধরনের আছে।
কি কি নাম বলেন একটু।
এটা হইলো কি একটা যেটা গোল করি, ওইটা আপনি একটু দেখান না, ওইটা ওই যে এটা হইলো বল সুন্দরী, ওই যে একটু দেখান না ওইটা।
হুম, এটার নাম কি? আচ্ছা,
আর এদিকে যেটা আছে এটারে কয়, এখন যেটা পারছে এটা, এটারে কয় এটা বারো সুন্দরী, এটা আপেল আপেল ফুল বারো সুন্দরী, এটা হইলো বল সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, ভালো সুন্দর।
আর আরেকটা আছে কাশ্মীরি লম্বা করে, এটা তো
এর মধ্যে সব থেকে চারটার মধ্যে টেস্ট কোনটা ভালো?
টেস্ট তো সবই কইতে গেলে ভালো, যেমন এই কাশ্মীরিটা একটু যেমন মিঠা ভালো হয়, এটাতেই অল্প একটু মিষ্টি হয়, বা বল সুন্দরী মিষ্টি আছে, এটিও মিষ্টি আছে, সবই মিষ্টি আর কি।
তো আপনি কি শুধু, আমরা দেখতে পেলাম আপনি বাগানের সন্নিকটে রাস্তার পাশে বয়ে বিক্রি করছেন, তো আপনি কি পাইকারি দেন নাকি সমস্ত রিটেলই বিক্রি করেন?
না, আমি তো এই রাস্তার পাশেই সব বিক্রি করি, পাইকারি তো আমরা বিক্রি করি না।
গত বছর বা এই বছর কত করে বিক্রি করছেন এগুলো?
আমরা তো এই প্রথম তো আমরা যেমন গেছে বার প্রথম আমরা দুইশো টাকায় বেচছি প্রথম, এরপরে আমরা দেড়শো বেচছি, একশো বিশ টাকা করেও বেচছি। এরপরে এবার তো আমরা প্রথম দেড়শো বেচতেছি। এরপরে তো মাল যখন একটু অ্যাভেলেবল বেশি হবে, প্রথম তো একটু মাল কম আছে, এখন যখন পুরা মাল ম্যাচিউর হয়ে আইব, বেশি হইব, তখন একটু তো আমরা মনে করো একটু কম করবো।
আপনি একদম ফার্মের কর্ণধার হিসেবে আপনার কী মনে হয়, বাইরের রাজ্য থেকে যে ফলগুলো আস- আমাদের ত্রিপুরাতে বিক্রি হচ্ছে এসে, সেগুলোর চাহিদার যোগান বেশি নাকি আপনার এই তৈরি যেটা ফসল আহ, তৈরি করেছেন সেটা?
না না, এটা এটা তো স্বাভাবিক, আমরা যেটা লোকাল ইয়ে করছি এটার চাহিদা বেশি। এটা তো একদম মানে গাছের পাকা মাল, খাইতে ফুল মিষ্টি, এটার কোনো ফরমালিন নাই। বাইরের যেটি এটি তো যেমন দশ পনেরো দিনের আগের মাল থাকে, কোনো সময় বিশ দিনের আগের মাল, এটা তারা না পচতে করি, এটা যেন ফসে না, এর লাগিয়ে এটা ইয়ে করে কেমিক্যাল দিয়া দেয় যাতে এটা না নষ্ট হয়।
তো আগামী দিনে এই নার্সারিটাকে আরও বড় করার কোনো পরিকল্পনা আছে আপনার?
না, আর তো এই আমাদের এটাই এখন আর এই
তো সারাটা বছর কে- কী ধরনের পরিচর্যা করতে হয়?
এটা তো ওই যেমন গাছটারে যখন খাটিয়া দেওয়া হয়, প্রতি বছর এটারে খাটতে লাগে, পুরা গাছটা খাটিয়ে দিতে লাগে।
হুম। আচ্ছা আচ্ছা।
খাটার পরে এটারে যেমন একটু কাটার পরে যখন ড্যাম দিল, এতটুকু হইলো, তখন এটা তারে তো সার টার দিতে লাগবো, যেমন বেগুন হতে যেরকম করে এরকম তো সার টার দিতে লাগবে।
হুম হুম হুম। মানে অন্যান্য ফসলের তুলনায় সে- এই আপনার এই কুল চাষে অনেকটাই শ্রম কম দিতে হয়।
না, শ্রম তো দিতে হয়, কিন্তু যেমন এই এটা নিয়ম অনুযায়ী দিলে ভালো হয়। এটা তো বেনিয়মে দিলে তো আপনি ফলন ভালো হইতে নাই।
এখন আপনার মতো বর্তমান আমার যে প্রজন্মের যে যুবকরা আছে, যারা সরকার মুখাপেক্ষি হয়ে দাঁড়িয়ে আছে বা চাকরির মুখাপেক্ষি হয়ে দাঁড়িয়ে আছে, তাদের প্রতি আপনি কি বার্তা থাকবে আপনার?
হুম হুম। আমি তো কি বলবো, এটা তো সবাই দেখিয়া ইচ্ছুক হয়, লাগাইতে পারেন, এটা তো একটা ভালো ইয়ে।
নিজে থেকে নিজে স্বাবলম্বী হওয়া যায়।
হ্যাঁ, এটা তো আমরা তো এটা নিজে থেকে ইয়ে চিন্তা ভাবনা করিয়েই করছি।